বিসমিল্লাহির রহমানির রহিম। প্রতিবারের ন্যায় প্রত্যেক বৃহস্পতিবার অর্থাৎ সপ্তাহের শেষ দিন বৃহস্পতিবার আমি আমার মির্জা ট্রাভেলিংয়ে ভিডিও আপলোড দিয়ে থাকি বিশেষ করে। তো ও ধারাবাহিকতায় আজকেও একটা নতুন মসজিদের ভিডিও দেখাবো বলে চেষ্টা করতেছি। আশা করি ভালো লাগবে আপনাদের। সবসময় সাপোর্ট করবেন, শেয়ার করবেন। আমার এই ক্ষুদ্র চেষ্টা, এই ছোট চ্যানেলটি আস্তে আস্তে আপনাদের কাছে পৌঁছে যাবে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। তো আজকে দেখাবো এই সুন্দর মসজিদটি, যার নাম, এই মসজিদটির নাম বাইতুল ফালাহ জামে মসজিদ। এই সুন্দর মসজিদটির অবস্থান সাবেক ইউনিয়ন চেয়ারম্যান জনাব কবির আহমদ সাহেবের বাড়ির উত্তর পাশে অবস্থিত এই পূর্ব শিলুয়া আল ফালাহ জামে মসজিদটি। অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশ, খুবই পরিপাটি, দ্বিতীয় তলা দ্বিতল বিশিষ্ট মসজিদ। আমরা এখন উপরের দিকে যাইতেছি, দোতলা। ওটা কেমন ওটাও দেখেন, খুবই সুন্দর গোছানো আধুনিক স্থাপত্যে স্থাপিত মসজিদটি। এখন আমরা বাইতুল ফালাহ মসজিদের দ্বিতীয় তলায় আছি। মাশাআল্লাহ, খুব সুন্দর করে আরবি হরফে আল্লাহ মুহাম্মদ লেখা। ইলেকট্রিসিটির দিনের বেলায় প্রয়োজন হয় না, কারণ এই মসজিদটা ডিজাইন করা হয়েছে ওভাবে খোলামেলা, খুবই সুন্দর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সাথে থাকুন, দেখুন। এবার আমরা আস্তে আস্তে উপরের দিকে উঠতেছি, তৃতীয় তলা। এটা এখনো একেবারে ওপেন স্পেস। ভবিষ্যতে হয়তো কখনো মুসল্লি বাড়লে তখন করা হবে।
তৃতীয় তলার কাজ হয়ে যাবে, কোনো এক সময় হয়ে যাবে। আল্লাহর ঘর কখনো ঠেকে না, ইনশাল্লাহ হয়ে যাবে। এখনো পুরোপুরি নিচের অংশেরও কাজ শেষ হয় নাই, তো হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা আবার নিচের দিকে আস্তে আস্তে যাইতেছি, নিচেরও চারিপাশটা ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। মাশাল্লাহ। কখনো যদি আপনাদের সময় সুযোগ হয়, নতুন নতুন মসজিদে নামাজ পড়ার আগ্রহ জাগে, এই মসজিদটিতেও আসতে পারেন একদিন। এবং এরকম আরও নতুন নতুন মসজিদের সন্ধান পেতে আমার এই মির্জা ট্রাভেলিং ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। আশা করি পেয়ে যাবেন অনেক মসজিদের নতুন নতুন ধারণা। এটা মসজিদের দক্ষিণ পাশ, পিছনে যাওয়া যায়, অজুখানা সাথে আছে আপনাদের বাথরুম। ধন্যবাদ সবাইকে, সাথে থাকবেন।